বছরের প্রথম দিনেই বাসে করে পিকনিক যাওয়ার পথেই ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। 60 জন যাত্রী নিয়ে নয়নজুলিতে উল্টে গেল পিকনিকের বাস। এই মুহূর্তে সবচেয়ে বড় ও দুঃখজনক খবর এটি। বুধবার সাত সকালে ঘটনাটি ঘটেছে কোচবিহার 2 নম্বর ব্লকের মধুপুর গ্রাম পঞ্চায়েতের কালপানি এলাকায়। দুর্ঘটনার পরেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। আশপাশ থেকে ছুটে আসেন পথ চলতি মানুষ ও স্থানীয়রা। স্থানীয়রাই আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে মোয়ামারি থেকে গরুবাথানের উদ্দেশ্যে রওনা দেয় একটি বাস। সেই বাসে স্কুল পড়ুয়া সহ প্রায় 60 জন যাত্রী ছিল। ঘন কুয়াশায় 4 নম্বর কালপানি এলাকার একটি কালভার্ট পার হতে গিয়েই নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজুলিতে উল্টে যায় বাসটি। ঘটনার পরে স্থানীয়রাই উদ্ধার কাজে হাত লাগান। এই ঘটনায় কমপক্ষে 10 জন আহত হয়েছে বলে জানা গিয়েছে। আহতদের কোচবিহার এমজেএন সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। সেখানেই তাদের চিকিৎসা চলছে। আবারও জানাচ্ছি, নতুন বছরের প্রথম দিনেই ঘটে গেল মর্মান্তিক এক দুর্ঘটনা। মোট 60 জন যাত্রী নিয়ে পিকনিক যাওয়ার পথে নয়নজুলিতে উল্টে গেল পিকনিকের বাস। বুধবার সাত সকালে এই ঘটনাটি ঘটেছে কোচবিহার 2 নম্বর ব্লকের মধুপুর গ্রাম পঞ্চায়েতের কালপানি এলাকায়। দেখুন সেই দুর্ঘটনার ছবি।
বাস পড়ি গেছে, সিজ করে নিয়ে চলে যাও।
কায় বি কান্দে রে।
ভালো আছে না?
এইখান ভালো আছে, হ্যাঁ, এইখান। নিচে গুলো না ভিডিও কান।